হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অতিরিক্ত গরমে ঠিক দুপুরবেলা যদি এমন একটা কাঁচা আমের টকঝাল মিষ্টি শরবত খাওয়া যায় তাহলে কিন্তু ভিতর থেকে একদম রিফ্রেশ ফিল করবেন। আজকে আমি শেয়ার করব ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি কাঁচা আমের শরবত। এটা তৈরি করা একদমই সহজ, খেতে হয়েছে অনেক বেশি মজার। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শরবতটা তৈরি করার জন্য এখানে আমি ৬০টা কাঁচা আম নিয়েছি। আমরা মোট ৪ গ্লাস শরবত তৈরি করব। আমগুলো দেখতে একদম মিডিয়াম সাইজের। এগুলাকে এখন পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। আপনাদের শরবতের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু কাঁচা আমের পরিমাণও বেশি হবে। এরপর একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে আমগুলাকে সিদ্ধ করে নেব। পানিগুলো যখন ফুটে উঠবে তখন আমগুলো দিয়ে দিতে হবে। কাঁচা আমগুলো দিয়ে দেওয়ার পর এখন পাত্রে ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। আমগুলো সিদ্ধ হতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। একটু সময় নিয়ে আমগুলো সিদ্ধ করলে শরবতটাও খেতে অনেক বেশি মজার হয়। এরপর সিদ্ধ করা আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমগুলোকে যেহেতু আমি খোসা সহ সিদ্ধ করছি তাই এখন সবগুলো আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে আমগুলোকে সিদ্ধ করে নিতে পারেন ছোট ছোট টুকরো করে। যেহেতু আমার কাছে এভাবেই সহজ লেগেছে তার জন্য আমি এভাবেই আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। কোনো কাটা কোটার ঝামেলা ছাড়াই আমগুলো এভাবে সিদ্ধ করতেই আমার অনেক বেশি সহজ মনে হয়। আমের খোসা ছাড়ানোর পর এখন আমের ভিতর যে বীজটা আছে ওইটা আমি ফেলে দেব। এই আমের শরবতটা অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন একদম কম সময়ের মধ্যে। এখন ব্লেন্ড করার জন্য দিয়ে দিচ্ছি শুরুতে আমগুলো, তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ছোট করে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ফ্লেভারটা অনেক ভালো আসে। বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, নর্মাল লবণ দিচ্ছি হাফ চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু, একদম 1 চিমটি। ফ্রিজের 2 গ্লাস ঠান্ডা পানি। শরবতটার ভিতর আমি চিনি দিচ্ছি না, আপনারা এখানে 4 চামচ চিনি দিবেন। এখন সবগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আমের শরবতটা ব্লেন্ড করার পর এখন একটা ছাঁকনিতে শরবতগুলোকে সুন্দরভাবে সেকে নিতে হবে, যেন আমের এবং ধনিয়া পাতার কোনো আঁশ না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন শরবতটা একদম রেডি। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে যদি শরবতটা তৈরি না করতে পারেন তাহলে নর্মাল পানি দিয়ে শরবতটা তৈরি করার পর নর্মাল ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে তারপর খাবেন, তাহলে দেখবেন কতটা মজা লাগে এই শরবতটা। একদম গরমের ক্লান্তি দূর করার মতো একটা শরবত। শরবতগুলো যেহেতু আমি দুইটা বড় মগের ভিতর নিয়েছি তাই এখানে একটাতে শুধু 2 চামচ চিনি অ্যাড করব, আর একটাতে করব না, যেহেতু আমাদের বাসায় ডায়াবেটিসের রোগী আছে। কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা মজার এই শরবতের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আশা করব বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই।